নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরমের পর এখন বেশ কয়েকদিন টানা বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির ওয়েদারে বানিয়ে ফেললাম লাল চা আর তার সঙ্গে লাল পকোড়া। কিভাবে এই লাল লাল পকোড়ার সঙ্গে একদম মুচমুচে পকোড়ার সাথে লাল চা বানাতে হবে একদম পারফেক্ট ওয়েতে, সেটাই দেখাবো, একদম ঝটপট রেসিপি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এই পকোড়া বানানোর জন্য মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে 100 গ্রামের মতো মুসুর ডাল ভিজিয়েছিলাম, তোমরা চাইলে 50 গ্রামও ভেজাতে পারো বা আর একটু বেশিও ভেজাতে পারো। তো মুসুর ডালটাকে ভিজিয়ে রাখার পর মুসুর ডালটাকে বেটে নিলাম, আর বাটার জন্য কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমি করিনি। তো খুব ভালো করে মুসুর ডালটাকে বেটে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি একটা আলুকে একদম জিরে জিরে করে, মানে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, লম্বা লম্বা করে, সরু সরু করে কুচি করবে। আর পেঁয়াজটাকেও কুচি করে নিয়েছি, দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আদা বাটা দিয়ে দিয়েছি, এখানে এক মুঠো ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি। তারপরে আমি এখানে অল্প ময়দা অ্যাড করছি। এখানে যদি ময়দা না থাকে কর্নফ্লাওয়ারও দিতে পারো, তবে ময়দাটা যেহেতু বাড়িতে থাকে তাই ময়দাটাই দিলাম। তারপর হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সবই আমাদের বাড়িতে থাকে। আর এক প্যাকেট দিয়ে দেবো এখানে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু পকোড়া, এটা যে কোনো পকোড়ার ক্ষেত্রেই ম্যাগি মশলা দিলে টেস্টটা খুব বেশি আসে। আর এখানে শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম। তো মোটামুটি এই উপকরণ দিয়ে হয়ে যাবে, আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। যদি মুসুর ডাল বাটতে সময় লাগে বা মুসুর ডালটা ভেজানোর জন্য যেটুকু সময় লাগে সেটা যদি হাতে না থাকে তাহলে তোমরা ডিমের ব্যবহার করতে পারো, সবই দেবে। মুসুর ডালের পরিবর্তে তোমরা ডিম দিয়ে রেসিপিটা করতে পারো, একদমই ঝটপট হয়ে যাবে। তারপর তেল ভালো করে গরম করে নিয়ে এবার আমি পকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। একটু বড় বড় আকারেই বানাচ্ছি, একদম ছোটো ছোটো করেও তোমরা বানাতে পারো। তো তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবে, আর তারপরে দুটো পিঠকে লালচে করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম ক্রিস্পি কুরকুরে লাল পকোড়া। তো পকোড়াটা ভাজতে থাক, ততক্ষণে আমি চাটা বানিয়ে নেবো। আর আজকে আমি লাল চা বানাবো, তোমরা চাইলে দুধ চা বানাতেই পারো, তবে লাল চাটাই আমার ভালো লাগে তাই লাল চাটা বানাচ্ছি। লাল চা বানানোর জন্য 1 কাপ জল দিয়ে দিয়েছি, তার মধ্যে ছোটো চামচের 1.5 চামচ চিনি দিলাম। মিষ্টিটা অবশ্যই যেরকম রাখতে চাও সেই মতো তোমরা দেবে। আর এক টুকরো আদা নিয়ে এরকমভাবে গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। এরকম একটু আদা দিয়ে গ্রেট করে দেবে। লাল চাটা আজকে আদা দিয়ে বানাচ্ছি, আদা চা বানাবো। এবারে খুব ভালো করে ফুটিয়ে নিলাম, 1 থেকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলাম। এবার এই আদা মিশ্রিত জলটাকে ঢালবো আমি কাপের মধ্যে, আর কাপের ওপরে একটা ছাঁকনি রেখে দিয়েছি, আর ছাঁকনির ওপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চা পাতা। এবার চা পাতার ওপর থেকে এই ফুটিয়ে রাখা আদা জলটাকে ঢেলে দেবো। দেখো দেখতেই পাচ্ছ এরকম ঢাললে কিন্তু চায়ের সুন্দর লিকারে কালারটা কিন্তু চলে আসছে, কত সুন্দর কালার হয়ে যাচ্ছে। দেখো এইভাবে একটা খুব সুন্দর কালার চলে আসবে, আর এই চাটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়, যেমন দেখতে তেমনই স্বাদ। তো এইভাবে লাল চা বানিয়েও খেতে খুব ভালো লাগবে। লাল চাটা বানানো হয়ে গেছে, আর লাল চা বানাতে বানাতে এদিকে আমার পকোড়াগুলো দেখো রেডি হয়ে গেছে। তো একদিকে এরকম লাল চা বসিয়ে দেবে আর একদিকে পকোড়া ভেজে নেবে।
তো পকোড়াগুলো একদম ক্রিস্পি করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। পকোড়া ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে ভাজবে। আর ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ, আওয়াজ শুনে আশা করছি বুঝতে পারছো কতটা পরিমাণ ক্রিস্পি বা মুচমুচে হয়েছে। যেহেতু এই পকোড়ার মধ্যে মুসুর ডালের ব্যবহার করেছি তাই ভীষণই ক্রিস্পি হয়। আর একটা পকোড়া আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, একবার হলেও ট্রাই করো। আর প্রচণ্ড গরমের মধ্যে বা বর্ষাতে যখন দেখবে প্রচুর বৃষ্টি হচ্ছে তখন কিন্তু এরকম চায়ের সাথেই পকোড়া থাকলে আর কোনো কিছু লাগবে না। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।